তিন নম্বর হলো অতিরিক্ত লবণ খাওয়া। বিশেষ করে কিন্তু আমি দেখেছি যে ফিমেলরাই বেশি কিন্তু লবণটা খায়, কারণ অতিরিক্ত দেখ, ভগবান অলরেডি নেচার থেকে কিন্তু খাওয়ার মধ্যে লবণ আছে, কিন্তু সেই লবণটা থেকেও আমরা অতিরিক্ত লবণ খাই। রান্নার মধ্যে অনেকে বেশি লবণ দেয়, বিশেষ করে পাতের মধ্যেও কাঁচা লবণ দেওয়া হয়। আমি বলবো যে কাঁচা লবণের থেকে আপনি যদি রক সল্টটা দেন, বিট নুনটা দেন, সেটা কিন্তু অল্প হলেও হেলদি, ঠিক আছে। বা আপনি আরেকটা কাজ করতে পারেন, শুকনো কড়াইয়ের মধ্যে আপনি কাঁচা লবণ দিয়ে ওটাকে হালকা ফ্রাই করে ক্রাঞ্চি করে নিতে পারেন, তার লবণের যা কেমিক্যালগুলো আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তার জন্যই লবণ পাতে কম খেতে হবে বা না খেতে হবে, আপনি রান্নার মধ্যে হালকা দিতে পারেন। বেশি লবণ যদি খান তাহলে গিয়ে, যেটা আমরা আগে জানি কি, যে যদি বেশি পরিমাণে কেউ লবণ খায়, লবণের মধ্যে যা সোডিয়াম আছে তা কিন্তু আমাদের যে ব্লাড আছে সেটাকে জলে রূপান্তরিত করতে জলে রূপান্তরিত করে দেয়, অর্থাৎ আমাদের যে ব্লাড আছে সেটা কিন্তু ঠিকমতো পিউরিফাই থাকে না। তো কিডনি ভালো রাখতে গেলে পরে লবণ কম খেতে হবে। তারপরের পয়েন্ট, যে কারণে কিডনি খারাপ হয়, কোনো ডিজিজ রয়েছে, কোনো রোগ রয়েছে, সেই রোগের জন্য যে সে যে মানে মেডিসিন খাবে সেটা সহজে সে খাচ্ছে না। অনেকেই শুনেছেন যে মেডিসিন খেতে চায় না, যেটা ধরেন কোনো সাইড এফেক্ট করবে না, ভালো ডক্টর থেকে নিয়েছে বা ভালো জায়গা থেকে নিয়েছে বা যেটার পাওয়ার কম আছে, কিন্তু অনেকেই আছে যে রোগ নিয়ে বসে আছে কিন্তু মেডিসিন খেতে যাচ্ছে না। মেডিসিন খেলে পরে হয়তো সে সুস্থ হয়ে যাবে। কারণ ধরেন দাঁতে ব্যথা হয়েছে, দাঁতে ব্যথা খেতে কিন্তু নিউট্রিশন কাজ দেবে না, দাঁতে ব্যথাতে কী করতে হবে, দাঁতে ব্যথা ট্যাবলেট খেতেই হবে, উপায় নেই। হ্যাঁ, এবারে বেশি পাওয়ারের খাবো না কম খাবো, বা দাঁতটা যদি বেশি পোকা হয়ে আছে তুলে ফেলবো, যেরকম অনেক অপশন রয়েছে, ঠিক সেরকমই যেটার যেটা প্রয়োজন মেডিসিন সেটা খেতে হবে। যদি রোগ নিয়ে বসে আছেন, সেই রোগটা কিন্তু আপনাকে আরেকটা রোগের সৃষ্টি করে কিডনিটাকে নষ্ট করে দেবে।